আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো হচ্ছে টুপি আমরা একটু রাউন্ড শেপটা বানিয়ে রেখেছি। রাউন্ড শেপটা বানানোর পরে আমরা হচ্ছে এখানে একটা চেন দিয়ে এটাকে আটকে নিব। আটকে নিয়ে এটাকে যে খুলে ফেলবো, তাহলে এটা খুলে যাবে আর কি, আটকে যাবে। একটা চেন দিয়ে এটাকে আমরা আটকে দিলাম। রাউন্ড শেপটা করার পরে যেভাবে টুপিটা করতে হবে, আমরা অন্য একটা সুতা নিব, নিয়ে কাজ করব। এইভাবে হচ্ছে আমরা এই গিটটা দিয়ে দিব আর কি। দিয়ে আমরা যে কোনো একটা জায়গা থেকে এই জায়গা গ্যাপ, ডাবল কুশির যে গ্যাপগুলো আছে, এই যে গ্যাপটা ফাঁকা করব আমরা। ফাঁকার ভিতর দিয়ে আমরা কি করব, একটা চেন করে বা সিঙ্গেল কুশি দিয়ে যেভাবে আটকে দেব। দিলাম এক দুই, এই যে তিনটা। এই সুতাটাকে আমরা কি করব, উপর দিয়ে হাইট করে নিয়ে যাব, এটাকে রেখে যাব না, তাহলে আমাদের এটা থাকবে আর কি। একটা ডাবল কুশি আমরা এই গ্যাপটার মধ্যে আরও একটা ডাবল কুশি দিয়ে দিলাম। এই হলো মোট তিনবার ডাবল কুশি, মানে তিনটি চেন সহ আমাদের তিনটি ডাবল কুশি হয়ে গেল। এখন এখান থেকে আমরা তিনটি ডাবল কুশি বাদ দিব এই চার নম্বর গ্যাপটার মধ্যে, মানে এই যে এখান থেকে একটা দুইটা তিনটা, এই গ্যাপটার মধ্যে আবার আমরা কি করব, তিনবার ডাবল কুশি দিয়ে দিব। এক দুই তিন, তিনটা। আবার আমরা কি করব, এখান থেকে আবার গুনবো, এই সুতো দুটো তো আমরা ভিতর দিয়ে হাইট করে নিয়ে যাব। এক দুই তিন, এই তিনটি ডাবল কুশি বাদ দিয়ে এই গ্যাপ, পরের গ্যাপে চার নম্বর গ্যাপটার ফাঁকাতে আমরা কি করব, এই মেরুন সুতাটা ডিস্টার্ব করতেছে, এই যেভাবে এখানেও একবার দিয়ে দিলাম, এই গ্যাপটার মধ্যে আরও একবার দিয়ে দিব। এই হলো দুইবার, আমরা আরও একবার দিব, এই হলো তিনবার, তিনবার ডাবল কুশি দিয়ে দিলাম। এইভাবে করে হচ্ছে আমরা এই পুরো রাউন্ডটাই করে নেব। ধরেন এক দুই তিন, তিন নম্বর ডাবল কুশির ভিতরে আমরা কি করব, মানে তিনটি ডাবল কুশি বাদ দিয়ে চার নম্বর গ্যাপটার মধ্যে আর কি, এই যে একটা দিয়ে দিলাম, দুইটা, আরও একটা, এই হলো মোট তিনটা। তিনটে দিয়ে দিলাম। এই সুতোটাকে আমরা কেটে ফেলবো, তাহলে এখানে আর ঝুলে থাকবে না। এক, দুই, এই যে তিন নাম্বার, তিন নাম্বার গ্যাপটার মধ্যে আবারও তিনটি ডাবল ক্রোশি। এইভাবে করে হচ্ছে আমরা এই পুরো রাউন্ডটা করে আসি আর কি। একটু ক্যামেরার সামনে দিয়ে কাজ করলে তো অনেকখানি লম্বা হয়ে যাবে, যেহেতু এটা আমরা বুঝতে পারতেছি। তো আমরা বরাবর এভাবে করে নিয়ে চলে আসলাম। এই যে প্রত্যেকটাই তিনটি তিনটি করে ডাবল ক্রোশি দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে তিন নাম্বার ডাবল ক্রোশি চেনের মধ্যে আমরা এটাকে আটকে দিব। তিন নম্বর চেনের মধ্যে এটাকে আমরা আটকে দিলাম। এভাবে আটকে দিয়ে এখান থেকে আবার কি করব, এই যে তিনটি চেন করে আবার এই সেম গ্যাপে, এই গ্যাপটার মধ্যে আমরা কি করব, দুইবার ডাবল ক্রোশি নিয়ে নেব। এই যে দুইটা, আবার আমরা পরের গ্যাপে মানে তিনবার দিয়ে দেবো, পরের গ্যাপে তিনবার, তারপরে এই গ্যাপে তিনবার, তারপরে এই গ্যাপে তিনবার, মানে এইভাবে করে প্রত্যেকটা গ্যাপের মধ্যে আমরা কি করব, তিনবার তিনবার করে ডাবল ক্রোশি দিয়ে দেব। দুই, এই যে তিন, তিনটি তিনটি করে। তাহলে আমাদের এই একইভাবে হচ্ছে অনেক বড় করব। এই যে দুইটা, তিনটা, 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 কয়টা ডাবল ক্রোশি বাদ দিয়েছি, তিনটি ডাবল ক্রোশি বাদ দিয়ে চার নাম্বার গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশি দিয়ে দিলাম। এখন তো ঠিক এইভাবে করব প্রত্যেকটা গ্যাপের মধ্যে। এখানে জয়েন্ট তিনটি চেন করলাম, তিনটি চেনের এই গ্যাপে দুইটা ডাবল ক্রোশি দিয়ে দিয়েছি, তিনটা হয়ে গেছে। তারপরে তিনটা, তারপরে তিনটা। এখন আমরা উপরে কোনো চেন করব না, বুঝতে পারছেন? উপরে কোনো চেন নিব না, না নিয়ে সরাসরি আমরা কি করব, এই গ্যাপে গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশি দিয়ে দেব। এই যে দুই, এক, এই হলো তিন, এক, দুই, এই যে তিন, তিনটি তিনটি করে ডাবল ক্রোশি প্রত্যেকটা গ্যাপে, একটা গ্যাপেও আমরা বাদ রাখবো না। এই যে একইভাবে সেম করে, তাই একাই শেপ আমাদের চলে আসবে, চওড়ার কোনো মাপ নিতে হবে না। শুধু আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে রাউন্ড শেপটা, তালুর অংশটা আমাদের মেইন। তালুর অংশ যতটুকু বাচ্চার জন্য যতটুকু নিতে হবে সেটা কিন্তু মেজারমেন্ট আমি দিয়ে দিয়েছি, তো সেই অনুযায়ী তালুর মাপটা নেবেন এবং যাদের ঘরে বাবু আছে তারা তাদের মাপ নিয়ে বানাবেন, তাহলে আরও ভালো হবে। লম্বা যত ইঞ্চি দেওয়া হয়েছে তত ইঞ্চি নেবেন, আর যদি ঘরে বাবু থাকে তাহলে তো তাদের মাপ নিয়ে আমরা নিজের ইচ্ছা মতো করতে পারবো। কতটুকু দিব লম্বা, কতটুকু দিব না, সেটা হচ্ছে নিজেরা তখন এটা কালেক্ট করে দিতে পারবো।
এই যে আমি কিন্তু চালু করেই করতেছি, যেহেতু এটা একেবারে সহজ একটা কাজ বা এখানে আর কোনো নতুন কাজ নেই, এটাই আমাদের শেষ। মানে এই একই নিয়মে আমরা অনেক বড় করব, তিন ইঞ্চি করে তিনটি করে ডাবল কুশি দিয়ে আমরা যত বড় করতে পারি। শুধু আমরা প্রথমে এই যে জয়েন্টটা যে দিব, যখন তিন নাম্বার চেনের সাথে এটাকে আমরা আটকে দিব, এই যে দুইটা, আবার পরের গ্যাপে, মানে গ্যাপে গ্যাপে কোনো চেন নেওয়া হবে না, শুধু ডাবল কুশি গ্যাপে গ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ। দুই তিন, এই যে তিনটি তিনটে, এই যে তিন নম্বর, এক দুই, এই যে তিন, তিন নম্বর চেনের সাথে আটকে দিয়ে তিনটি চেন করব, এই গোড়াতেই দুইটা ডাবল কুশি, তারপরে তিনটা এখানে হয়ে যাবে, পরের গ্যাপে তিনটা, তারপরে গ্যাপে তিনটা, এইভাবে করেই হচ্ছে আমাকে লম্বা যে যত ইঞ্চি নিব তত ইঞ্চি আমাকে এই যে করতে হবে। আমি একটু দুইটা লাইন করে নিয়ে চলে আসি, আপনারা একটু অপেক্ষায়। তো আমি একটা রাউন্ড করে আসলাম আর কি। এই যে আপনারা অন্য রঙের সুতা দিয়ে যোগ করে কাজটা করতে পারবেন। এখানে একটা চেন করে আমরা এটাকে কেটে ফেলবো, টান দিব, আটকে যাবে, আর খুলবে না। তো ঠিক এই যে এইভাবে করেই হচ্ছে আমাদের এই টুপি বানাতে হবে, শীতের টুপি। লাস্টে আমরা প্রত্যেকটা চেনের ভিতর একটি করে সিঙ্গেল কুশি দিতেও পারি, নাও দিতে পারি। দিলে একটু ভালো হয়, না দিলেও ভালো হবে, দুই ধরনেরই করা যাবে। তো যাদের ইচ্ছা তারা দিয়ে দিবেন, না দিলে না দিলেন, একইভাবে এই সেম এইভাবে করেই হচ্ছে আমাদের এই যে শীতের টুপি তৈরি করব। আর এটাকে আমরা সুন্দর করে গিট দিব, এখানে গিট দিয়ে প্রত্যেকটা ডাবল কুশির ভিতর দিয়ে এটাকে লুকিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে। লম্বা আমরা যতটুকু নিব ততটুকু, আর যে মেজারমেন্ট দেওয়া আছে সেটা অনুযায়ী আপনারা লম্বা দিতে পারেন, এবং যদি ঘরে বাবু থাকে তাও দিতে পারেন। তো এই হলো আমাদের টুপি, ঠিক এরকমই থাকবে। তো ভালো থাকেন সবাই আপুরা, আসসালামু আলাইকুম।